নমস্কার বন্ধুরা, ক্যালকাটা হাইকোর্টে ডেটা এন্ট্রি অপারেটর রিক্রুট হয়েছিল দু হাজার একুশ সালে। তো সে বছরের কোয়েশ্চেন পেপার কী কী এসেছিলো সেগুলি আমরা আজকের ভিডিওতে আলোচনা করে নেব, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার পেপার আমরা আলোচনা করে নেব। কলকাতা পুলিশে যে ডেটা এন্ট্রি অপারেটর রিক্রুট হতে চলেছে, আশা করা যায় এখান থেকে একটি দুটি কোয়েশ্চেন বা সেই ধাঁচের কোয়েশ্চেন করা হলেও করা হতে পারে, কারণ তারা যখন কোয়েশ্চেন করবে অবশ্যই প্রিভিয়াস ইয়ার বিভিন্ন এক্সামিনেশনের প্রশ্নপত্র তারা অবশ্যই ফলো করবে। তো চলো এক এক করে শুরু করা যাক। কিন্তু বন্ধুরা, এই যে কোয়েশ্চেন পেপার তার অন্যান্য যে সমস্ত টপিকগুলি রয়েছে, অর্থাৎ অঙ্ক, ইংলিশ বা জিকে পোর্শনের কোয়েশ্চেন, সেগুলো কিন্তু আমি আলোচনা করব না। আমি আলোচনা করতাম, কিন্তু অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছে যে যখন নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছিল তখন বলে দেওয়া হয়েছিল যে কম্পিউটার বিষয়েরই শুধুমাত্র কোয়েশ্চেন করা হবে Kolkata police data entry operator এক্সামিনেশনের জন্য। তো সেই বিষয়টি থেকে আমি অবগত ছিলাম, আমি জানতাম না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ সেই বিষয়টি আমাকে জানানোর জন্য। সেজন্য শুধুমাত্র কম্পিউটারের ওপর যে যে প্রশ্নগুলি এসেছিল Calcutta high court data entry operator পরীক্ষাতে, সেই প্রশ্নগুলি শুধুমাত্র আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্ন সেটা হলো, দেখো দু নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রশ্ন, F T P is an acronyms for, অর্থাৎ এফটিপি ফুল ফর্ম এখানে জানতে চাওয়া হয়েছে। তো এখানে ফাইল ট্রানজাকশন প্রোটোকল এটা বলা হয়েছে, তো ট্রানজাকশন হবে না, কাটা। ফাইল ট্রান্সলেশন প্রোটোকল কাটা, ট্রান্সলেশন একেবারেই হবে না। ফাইল ট্রান্সমিশন প্রোটোকল এটাও হবে না। ফাইল ট্রান্সফার প্রোটোকল, অর্থাৎ ফাইল যখন ট্রান্সফার করা হয় সেটাই হচ্ছে এফটিপি। এটা সাধারণত স্ট্যান্ডার্ড নেটওয়ার্ক প্রোটোকল, যেখানে মানে যার মাধ্যমে তোমরা কোনো ফাইল একটি জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে পারো। তো এটা সঠিক আনসার, অন্য অপশানের কোনো ব্যাখ্যা হয় না, সেজন্য আমি এই প্রশ্নের আর কোনো রকম ব্যাখ্যা দিচ্ছি না। তারপরে যে কম্পিউটারের প্রশ্ন সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভে আমরা দেখতে পাচ্ছি quick launch icon in Windows is a part of. তাহলে কুইক লঞ্চ একটি আইকন থাকে উইন্ডোজের, সেই আইকনটা কার অন্তর্গত, অর্থাৎ কোন বারে সেটা দেখা যায়। সুতরাং তোমাদের প্রত্যেকটি বারের নাম তোমাদের জানতে হবে। একদম নিচে যে বারগুলি বারটি থাকে কম্পিউটারে সেটা হচ্ছে টাস্ক বার। একটা কম্পিউটারে যদি স্ক্রিন হয় একদম নিচে যেটা থাকে সেটা হচ্ছে টাস্ক বার। এখানে ধরো উইন্ডোজ বাটন দেখা যায়, আগেই কোনায় দেখা যেত, এখন উইন্ডোজ টুয়েলভে এখানে দেখা যায়। তারপর তোমাদের অন্যান্য যে সমস্ত টাস্ক সেগুলো পরপর এখানে কিন্তু থাকে। তো হচ্ছে টাস্ক বার, আর এর অপশানটা কুইক লঞ্চ আইকনটা কিন্তু টাস্ক বারই দেখা যায়, তাই এই সঠিক উত্তর হবে অপশান ডি। তারপরের প্রশ্ন কম্পিউটারের বলছে to create a pie chart in a slide. তাহলে একটা স্লাইডে তুমি যখন পাই চার্ট তৈরি করবে তাহলে সেটা কোথা থেকে পাবে আর কি? View followed by chart, draw then select chart followed by pie, animation followed by chart, insert the select chart followed by pie. Power পয়েন্টের ইনসার্ট ট্যাবে কিন্তু পাই চার্ট অপশানটি দেখা যায়।
ইনসার্টে তোমরা যাবে, সেখান থেকে চার্ট অপশন থাকে, সেই চার্ট অপশনের মধ্যে পাই চার্ট অপশন থাকে। এইবার বিষয়টা হচ্ছে, যখনই তোমরা দেখবে কিছু ইনসার্ট করতে হয়, কিছু অ্যাড করতে হয়, এই ধরনের কোনো রকম প্রশ্ন বা অপশন আসলে যদি তোমরা না জানো তাহলে কি করবে, ইনসার্ট অপশনেই কিন্তু থাকে, সেটা এমএস ওয়ার্ডের হোক, এমএস পাওয়ার পয়েন্টের হোক। তো এখানে পাওয়ার পয়েন্টের কথাই বলেছে, কারণ এটা স্লাইড লেখা আছে, সেখান থেকে তোমাদের বুঝতে হবে যে পাওয়ার পয়েন্টের কথা বলেছে, সেই জন্য এখানে ইনসার্ট, ইনসার্টের মধ্যে গেলে চার্ট, চার্টে গেলে পাই, সেখান থেকে তোমরা এটা পেয়ে যাবে চার্ট অপশন, তার অন্তর্গত পাই চার্ট। তারপরের প্রশ্নে চলে যাচ্ছি কম্পিউটারের প্রশ্ন নম্বর এগারো বলছে how can you insert the system date and time in a document. তাহলে ইউজিং কি ব্যবহার করবে তখন, কোনটা ব্যবহার করে তুমি তোমার যে ডকুমেন্ট ফাইলটা তুমি তৈরি করছো সেখানে টাইম আর ডেটটা শো হবে, কি ব্যবহার করবে? এখানে চারটে অপশন দেওয়া আছে। প্রথম অপশন বলা হয়েছে insert toolbar followed by date and time. সুতরাং এই প্রশ্নটাও দেখো বলেছে ইনসার্ট করতে হবে, কি ইনসার্ট করতে হবে, ডেট অ্যান্ড টাইম। তো এই প্রথম যে অপশন ইনসার্ট টুলবারের মধ্যেই কিন্তু ডেট অ্যান্ড টাইম অপশনটাও আমরা পেয়ে যাই, সেখানে যদি ক্লিক করা হয় তাহলেই ইনসার্ট হয়ে যাবে তোমার ডকুমেন্ট ফাইলে। তাহলে প্রথম অপশনটাই ঠিক আছে, বাকি অপশনগুলো ভুল আছে, তাও একবার দেখে নিই। রেফারেন্সেস টুলবার দেন ডেট হবে না, review toolbar followed by the date and time, রিভিউতে কখনোই এটা থাকবে না, ফরম্যাট টুলবার, ফরম্যাট টুলবারে থাকে না, followed by the date and time. তোমাদের ইনফরমেশনের জন্য বলে দিই, দেখো ফরম্যাট টুলবারে কিন্তু বন্ধুরা কী ধরনের অপশনগুলো দেখা যায়, সাধারণত ফন্টের সমস্ত অপশন দেখা যায়, যেরকম ফন্টের স্টাইল কী হবে, ঠিক আছে, ফন্ট বোল্ড হবে বা নাকি ইটালিক হবে, ফন্টের সাইজ, ফন্টের কালার, অ্যালাইনমেন্ট, লাইন স্পেস, এইগুলো সব ফরম্যাট, বুঝতে পারছো, সেই জন্য নাম ফরম্যাট। তো এখানে কোনোভাবেই ডেট অ্যান্ড টাইম থাকবে না, এগুলো ফন্টের ফরম্যাট হতে পারে, বর্ডার, টেক্সট, এফেক্ট, এগুলো কী কী হবে সেই ফরম্যাটের কাজ যেগুলোতে থাকে সেইগুলো। ইনসার্টের কোনো ব্যাপার কিন্তু ওখানে থাকে না, যেটা যেই জিনিসগুলো আমরা টেক্সটে লিখছি ডকুমেন্টে তার ফরম্যাট। তো তোমরা এভাবে কিন্তু বিষয়টা মনে রাখতে পারো। প্রত্যেকটা নামকরণ করা হয়েছে তার মধ্যে তো সেই জিনিসটাই থাকবে, আমরা প্রত্যেকটা অপশন যদি নাও জানি আমরা নাম দেখে কিন্তু বিষয়টা বুঝতে পারবো যে এই অপশনের মধ্যে এই অপশনগুলি থাকতে পারে। একই রকমভাবে রিভিউতে কী থাকতে পারে, তোমাদের বেসিক সেন্স কী বলছে বা বেসিক নলেজ কী বলছে। দেখো রিভিউতে সাধারণত কী হতে পারে, আমরা যে জিনিসগুলো রিভিউ করি বা দেখি, যেরকম কোনো রকম ওয়ার্ড যদি কাউন্ট হয়, দেখবে ওয়ার্ড এমএস ওয়ার্ডের একদম নিচের দিকে যখন তুমি টাইপ করো স্পিড ওঠে, হ্যাঁ, বা কটা ওয়ার্ড তুমি টাইপ করছো সেগুলো ওঠে, তো সেগুলো রিভিউ টুলবারের মধ্যে থাকে। আবার ধরো তুমি স্পেলিং বা গ্রামার চেক, হ্যাঁ, এগুলো যদি তোমাকে দেখতে হয় তাহলে তোমাকে রিভিউ টুলবারে গিয়ে দেখতে হবে। তাহলে যেখান থেকে আমি রিভিউ করে আমি জানতে পারছি কোনো বিষয়, তো সেগুলো সাধারণত রিভিউ টুলবারে থাকে। তো এই হচ্ছে বিষয়। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি, আর বেশি বড় করছি না। The redo typing use কি বলেছে? The redo typing. তা রিডু করতে হলে একটা হয় আনডু আর একটা হয় কি রিডু। তো রিডুর শর্টকাট কি আর কি আর কি জানতে চেয়েছে। তো রিডুর শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস ওয়াই, এটা আমরা জানি। আর আনডুর শর্টকাট কি কি কন্ট্রোল প্লাস, এখানে নেই অপশান, কন্ট্রোল প্লাস জেড, সেটা হচ্ছে আনডু। তারপরে প্রশ্ন কম্পিউটার রিলেটেড, ষোলো নম্বর question, how can you change the page size in M S Word document. তাহলে এমএস ওয়ার্ড ডকুমেন্টের পেজ সাইজটা তুমি কিভাবে পরিবর্তন করবে সেটা জানতে চাওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যে অপশানগুলো by selecting layout toolbar then size. তো প্রথম অপশানটাই ঠিক মনে হচ্ছে। আচ্ছা, তারপরে দেখি অপশান বি বলেছে at home tab use the font size, হবে না। By selecting the design then themes, using insert toolbar then page type. Option এটা হচ্ছে সঠিক আনসার। দেখো কি বলেছে, how can you change page size, অর্থাৎ পেজ সাইজ যখন তুমি চেঞ্জ করবে, পোর্ট্রেট রাখবে না ল্যান্ডস্কেপ রাখবে, হ্যাঁ এই বিষয়গুলো যখন তুমি দেখবে বা পেজের সাইজ এখান থেকে অ্যাডজাস্ট করে ছোটো বড় যখন করা হয়, তো এই সমস্ত বিষয় কিন্তু লেআউটের মধ্যেই পড়ে, লেআউট টুলবারের মধ্যেই পড়ে। সুতরাং এর সঠিক আনসার এটাই হবে। হোম ট্যাবের মধ্যে ফন্ট সাইজ ইউজ ছোট করে, এটা এর সঙ্গে পেজ সাইজের কোনো কানেকশন নেই। বাই সিলেক্টিং the design, ডিজাইনের মধ্যে গিয়ে থিমস থাকে, এটা একদম ঠিক আছে, কিন্তু পেজ সাইজ এখান থেকে পরিবর্তন হয় না, তাই এটা ভুল। Using insert toolbar then page type, insert টুলবারে কী হয় বলেছি, ইনসার্ট নতুন কিছু অ্যাড করার জন্য, সুতরাং এটা হবে না। তো তিনটে অপশন সেজন্য বাদ চলে গেল। এভাবে তোমরা কিন্তু একটু বুদ্ধি লাগিয়ে যদি কোয়েশ্চেন না জানা থাকে তাহলে খুব সহজেই কিন্তু আনসারগুলো করে আসতে পারবে। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি। তোমাদের কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর আমাদের ভিডিওটি যদি একটু তোমাদের কাছে হেল্পফুল হয় তাহলে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। ছোটো চ্যানেল আমাদের, ধীরে ধীরে গ্রো করতে চাই, তোমাদের সাপোর্ট সেজন্য ভীষণ দরকার। তো যাই হোক, উনিশ নম্বর প্রশ্ন বলা হয়েছে control plus D shortcut key in Excel, এই এক্সেলে এই শর্টকাট কির কাজ কী? তো প্রথমে বলা হয়েছে apply double underline, control plus D টিপলে ডাবল আন্ডারলাইন হয় না for the active cell, fill down in the selection হয় না, নান অফ অপশন, না এটা নান অফ অপশন হতে পারে, আগে ডিটা দেখে নিই। Open the font dialog box, তো কন্ট্রোল প্লাস ডি একসঙ্গে প্রেস করলে
কোনো টেক্সট কপি করা ছাড়াই নিচে পেস্ট করা যায়। অর্থাৎ উপরের সেলে ধরো কিছু লেখা আছে, সেই লেখাটাই নিচের সেলে চলে যাবে কন্ট্রোল প্লাস ডি টিপলে। আবার তার নিচের সেলে তুমি যদি কন্ট্রোল প্লাস ডি প্রেস করো তাহলে সেই লেখাটা আবার তার নিচের সেলে চলে যাবে, এভাবে। সুতরাং এখানে আনসারটা নান অফ the options হওয়া উচিত ছিল, কিন্তু fill down in the selection এই অপশানটা ক্রস করেছি যদিও, কিন্তু এটাই সঠিক আনসার হবে এই কটি অপশানের মধ্যে।
পরের প্রশ্নে চলে যাচ্ছি, which software is not a file compression utility. তো এখানে বলেছে কোন সফটওয়্যারটা ফাইলকে কম্প্রেশন, আচ্ছা নট বলেছে, এটা তোমাদের ভালো করে বুঝতে হবে। দেখো উইন জিপ বা উই যে জিপ ফাইলগুলো থাকে সেগুলোর কাজ কি জানো? সেগুলো ধরো তোমার কম্পিউটার বা তোমার মোবাইলে অনেকগুলো ছবি আছে বা অনেকগুলি গান আছে, যে গানগুলি ধরো প্রত্যেকটা গানের সাইজ পাঁচ এমবি করে, এবার তোমার কম্পিউটারে ছটা গান আছে তাহলে, বা ছটা ছবি আছে, তাহলে পাঁচ ছয় তিরিশ এমবি টোটাল জায়গা। এবার এটাকে তুমি যদি জিপ ফাইলে কনভার্ট করে নাও তাহলে এই সাইজটা দেখা গেল ছোটো হয়ে জিপে যখন কনভার্ট হলো তখন সাইজটা ছোটো হয়ে হয়ে গেল পনেরো এমবি, হ্যাঁ হাফ হয়ে গেল, কিন্তু কোয়ালিটি কিন্তু কোনোভাবেই কমে যাবে না। এটা জিপ ফাইল। এবার তুমি জিপ ফাইল কিন্তু কোথাও রান করতে পারবে না, জিপ ফাইলকে এক্সট্র্যাক্ট করতে হয়। এই ফাইলটা যখন এক্সট্র্যাক্ট করবে আবার এক্সট্র্যাক্ট হয়ে পাঁচটা ফাইল বেরিয়ে আসবে এখান থেকে, তখন এক একটা ফাইলের সাইজ আবার পাঁচ এমবি পাঁচ এমবি করে টোটাল তিরিশ এমবি ফিরে পাবে। তো সেই কারণে এই জিপ ফাইল ইউজ করা হয়। তো উইন জিপ সেজন্য আনসার হবে না। উইন জিপ বলেছে কম্প্রেশন ইউটিলিটি, এটা তো কম্প্রেশন করে উইন জিপ, সেজন্য এটা হবে না। সেভেন জিপ এটাও কম্প্রেশন করে, হবে না। উইন রার এটাও কিন্তু কম্প্রেশন করে, মানে এই এক্সট্র্যাক্ট করার জন্য এ কিন্তু হেল্প করে, সুতরাং এটাও হবে না। কম্প্রেস বলে কিছু হয় না, তাই এখানে সঠিক উত্তর কম্প্রেস। কম্প্রেস বলে কোনো কিছু কম্পিউটার রিলেটেড কোনো রকম সফটওয়্যার নয়, সেজন্য এটা হবে না, এটা সফটওয়্যারই নয়। তো আনসারটা একেবারেই মানে এই অপশানটা একেবারেই অপশানটাই ভুল, সেই জন্য উত্তরটা ঠিক। তারপরের প্রশ্ন চলে যাচ্ছি, চব্বিশ নম্বর প্রশ্ন বলছে টু চেক স্পেলিং, স্পেলিং যদি তোমাকে চেক করতে হয় তাহলে কি ব্যবহার করবে? Tool then language, tool then spelling and grammar, format then spelling, format then grammar. তো ফরম্যাটে একটু আগে আমরা আলোচনা করেছি, ফরম্যাটে কি থাকে? ফরম্যাটে থাকে টেক্সটের বর্ডার, টেক্সটের কালার, টেক্সটের অ্যালাইনমেন্ট, এই গ্রামাটিক্যাল কাজ, এই সমস্ত কিছু এখানে কিন্তু হয় না। তাই এই অপশানের সঙ্গে মানে এই ফরম্যাটের সঙ্গে গ্রামার মিসম্যাচ হয়ে যাচ্ছে, অপশান তাহলে ভুল হয়ে গেল। একই রকমভাবে ফরম্যাটে কখনো স্পেলিং চেক এই সমস্ত কাজ হবে না, তাহলে এটা ভুল হয়ে গেল। আচ্ছা, এরপরে বলেছে টুলস, তাহলে আমরা টুলসে যাব, দেন স্পেলিং অ্যান্ড গ্রামার, এই অপশানটি সম্ভবত ঠিক আছে। এখানে কি বলেছে? টুলস দেন ল্যাঙ্গুয়েজ, সুতরাং বি অপশানটাই ঠিক আছে। তা স্পেলিং চেক করতে গেলে আমরা কি ব্যবহার করি? Tools then spelling and grammar. তারপরের প্রশ্নে আমরা চলে যাব। তারপরের প্রশ্ন বলেছে in which situation running applications of an user account remains active. ঠিক আছে, একটা রানিং অ্যাপ্লিকেশন তুমি ধরো ব্যবহার করছো এবং একজন ইউজার অ্যাকাউন্ট, তোমার ধরো একটা কোনো অ্যাকাউন্ট, সেটা রিমেন্স অ্যাক্টিভ রয়েছে, অ্যাক্টিভ রয়েছে, ইনঅ্যাক্টিভ হয়ে যায়নি বা বন্ধ হয়ে যায়নি, কোন ক্ষেত্রে সেটা হতে পারে? When we reboot, যখন আমরা কম্পিউটারকে রিস্টার্ট করি বা রিবুট করি, ঠিক আছে, ওয়ান কাইন্ড অফ রিস্টার্ট, তখন রিমেন অ্যাক্টিভ, অ্যাক্টিভ থাকে। যখন কম্পিউটার রিস্টার্ট করো বা রিবুট করো তখন কিন্তু কম্পিউটার অফ হয়ে যাচ্ছে, সুতরাং তখন আর অ্যাক্টিভ থাকছে না, ইনঅ্যাক্টিভ থাকা থাকবে, অন্য ডিভাইস থেকে তোমাকে ইনঅ্যাক্টিভই দেখাবে, সুতরাং এটা অপশন হবে না। অপশন বি কী বলেছে? When we switch user, তুমি দেখা গেলো একটা অ্যাকাউন্টে রয়েছো, সেখান থেকে সুইচ করে অন্য একটা অ্যাকাউন্টে প্রবেশ করলে, তো when we switch user, তো এক্ষেত্রে সুইচ করলে তখনও কিন্তু অ্যাক্টিভ থাকে, দেখায়। আচ্ছা, এটা হতে পারে। তারপরে দেখছি আর কি অপশন আছে। When we shut down, shut down করলে অফ হয়ে যায়, সুতরাং এটা হবে না। When we log off, log off মানে লগ আউট হয়ে যাচ্ছে, সুতরাং এটাও হবে না। সঠিক উত্তর এটাই হবে, when we switch user, যখন আমি ইউজারকে সুইচ করছি তখন তুমি ইনঅ্যাক্টিভ হচ্ছ না, অ্যাক্টিভই থাকছো, জাস্ট সুইচ করে একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছ। তারপরের প্রশ্ন বত্রিশ নম্বর প্রশ্ন বলছে when a computer is switched on, যখন একটা কম্পিউটার অন করা হলো, the booting process performs booting process perform করে integrity test, reliability test, correct functioning test, power on self test. এখানে সঠিক আনসার কি? জি ইউআই। তোমরা যারা জানো প্রথম অপশানটাই ঠিক আছে, যে এই কোয়েশ্চেন পেপারটা আনসার দিয়েছিল সেও ঠিক করেছে, গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস, ঠিক আছে, এটাই হচ্ছে এর ফুল ফর্ম। অন্য অপশানগুলো আলোচনা করছি না, সব ভুল। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি। বলছে পঁয়ত্রিশ নম্বর প্রশ্নতে in Excel you can use the formula palette to, তুমি যখন এক্সেল এ কোনো ফর্মুলা দিচ্ছ, এক্সেল একটা সেলে ধরো এখানে রেঞ্জে এই রেঞ্জ এই সেল থেকে এই সেল পর্যন্ত কিছু যোগ করবে, এখানে ফর্মুলা দিচ্ছ তুমি ইকুয়ালস টু টিপে, তখন অনেক সময় দেখবে একটা বার মতো খুলে যায় বা একটা প্যালেট টাইপের খুলে যায়, ঠিক আছে, এটাকে বলা হয় ফর্মুলা প্যালেট। সেখানে ফর্মুলাগুলোই লেখা থাকে। তোমার যদি না জানা থাকে তুমি এখানে লিখলে সাম, তো দেখবে সামের একটা ফর্মুলা এখানে চলে এলো, মানে যে ফর্মুলাটা তুমি লিখতে চাইছো তুমি ডাইরেক্ট তুমি এখানে ক্লিক করেও সেই ফর্মুলাটা বা দেখে দেখেও কপি করেও এখানে টাইপ করতে পারো। তো এটাই হচ্ছে ফর্মুলা প্যালেট। এবার বলছে in Excel you can use the formula palette, তুমি ফর্মুলা প্যালেট ব্যবহার করতে পারো। এটা একটু কেটে দিই। কখন? Copy a range of cells, যখন কপি করো তখন একদমই না। ক্রিয়েট অ্যান্ড এডিট ফর্মুলা, যখন আমি কোনো ফর্মুলা ক্রিয়েট করছি অথবা কোনো কোনো ফর্মুলা আমার যদি ভুল হয় তখন এডিট করছি, তখন এটা চলে আসে কন্টেনিং ফাংশনস, তখন ফাংশনস সহ সেটা চলে আসে। এটাই ফর্মুলা প্যালেট, এটাই সঠিক answer. Format cells contains number, এটা হবে না, ফরম্যাট সেলস কন্টেইন নাম্বারস। আর এন্টার অ্যাজাম্পশন ডেটা, কোনো ডেটা অ্যাজাম্পশন করার সময় আসে এরকম নয়, তো এটাই সঠিক আনসার। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি। বলছি in which sorry which one is the largest space, সবথেকে বড় স্পেস এখানে কোনটা? দেখো এটা খুব ভালো প্রশ্ন, তোমরা কতদূর এটা জানো আমি জানি না, আমি এখন আপাতত আলোচনা করে দিচ্ছি। এখানে যে কটা আছে তার মধ্যে সবথেকে বড় সাইজ আর এগুলির মধ্যে সবথেকে ছোট কিলোবাইট। এবার এই চার্টটা খুব ইম্পর্টেন্ট, তোমরা জানবে, এখান থেকে কোনো কোয়েশ্চেন দিলেও কিন্তু দিতে পারে, এটা বেশ ভালো একটা কোয়েশ্চেন। কে ছোটো কে লার্জ সেটা অনুযায়ী এখানে পরপর লিখে দিচ্ছি বাইটস, তারপরে কিলোবাইট শর্ট ফর্মে লিখছি কিলোবাইট, মেগাবাইট, তারপরে গিগাবাইট, তারপরে হয় টেরাবাইট, টিবি, ওয়ান টিবির হার্ড ডিস্ক আমরা শুনি, জিবিটা তো আমরা ইউজ করেই থাকি, এত জিবি আমার ফোনের মেমোরি, এত জিবির পেন ড্রাইভ লাগবে, দুশো ছাপ্পান্ন জিবি পেন ড্রাইভ লাগবে। হার্ড ডিস্কে যখন চলে যায় তখন জিবিতে কাজ হয় না, টেরাবাইট বা কম্পিউটার বা ল্যাপটপে আমরা টিবি ইউজ করে থাকি। টিবির পরে হচ্ছে পেটাবাইট, মনে রাখবে পিবি, পেটাবাইটের পরে হচ্ছে exabyte, E X A exabyte, এক্সাবাইটের পরে হচ্ছে জেটটা, জেট্টাবাইট, এবং তারপরে একদম লাস্টে ইয়োট্টা।
ইয়োট্টা বাইটস। তাহলে মোটামুটি টিবির পরে পিবির সাইজের ডিভাইস আর কিছুদিন পরে দেখবে যে দেখা যাচ্ছে। তা এখন আপাতত টেরাবাইট আমরা ইউজ করছি আর কি, মোটামুটি ওয়ান টু টিবি, হ্যাঁ এখন কিছু কিছু ক্ষেত্রে এইট টিবি পর্যন্ত দেখা যায়, সেটা হাজার চব্বিশ টিবি পর্যন্ত যাক, তখন পেটাবাইট আমরা দেখতে পারবো এর ইউজেস। আর সবথেকে হায়েস্ট এখন পর্যন্ত ইয়োট্টা বাইটস, এটা মনে রাখবে, ইয়োট্টা হচ্ছে সবথেকে বড় ইউনিট এই ডিজিটাল সাইজ পরিমাপ করার। এরপরে চলে যাই পরের প্রশ্নে, বলছে how can you add an image in M S Word document. তাহলে এমএস ওয়ার্ড খুললে সেখানে তোমাকে ইমেজ অ্যাড করতে হবে। দেখো আবার অ্যাড, তোমরা নিজেরা বলতে পারবে আশা করি। তো প্রথমে বলেছে ইউজিং the insert toolbar, আর কি আমাকে কিছু বলতে হবে? আশা করি বলতে হবে না। ইনসার্ট মানে ওখান থেকে অ্যাড করতে পারবে ইমেজ, ওখানে অপশন থাকে। Using layout toolbar, using design toolbar, using draw toolbar. সুতরাং এটা সঠিক আনসার। তারপরের প্রশ্নে চলে যাই। What is a N I C, network interface card কি? Connects a computer to network, novel interface controller হবে না, ইন্টারফেসেস মডেম টু কম্পিউটার না, are used control printer এটাও না। তাহলে connect a computer to a network, এটা হচ্ছে সঠিক আনসার। তারপরের প্রশ্ন, which of the following is not an I P address. এর মধ্যে কোনটা আইপি অ্যাড্রেস নয়, অর্থাৎ আইপি অ্যাড্রেসের ফরম্যাটই নয়, সেটা দেখে তোমাকে বুঝতে হবে। বাকিগুলি কিন্তু আইপি অ্যাড্রেসের সঠিক ফরম্যাট। তাহলে কোনটা অড লাগছে সেটা দেখলেই তোমরা বুঝে যাবে যে কোনটা অড লাগছে। তো পরিষ্কারভাবে এখানে দেখো প্রত্যেকটার ক্ষেত্রে ডট মিনিমাম তিনটে থাকবে। হ্যাঁ, এখানে এই ছেলেটি বা এই মেয়েটি দাগ দিয়েছে অপশন এতে, কারণ সে জানে যে আইপি অ্যাড্রেসে প্রথমে তিনটে ডিজিট থাকে, সেই হিসেবে সে এটাকে দুটো ডিজিট দেখে দাগ দিয়েছে, কিন্তু এটা ভুল, কারণ চারটে আলাদা আলাদা সেকশনে ডিজিটগুলো বসানো হয় ডট ডট দিয়ে। এটা সবার প্রথম দেখতে হয়, এই ডিজিটটাও ঠিক হতে পারে, দুটো সংখ্যার ডিজিট। এখানে সঠিক উত্তর এইটা একশো বিরানব্বই ডট একশো উনসত্তর ডট টু, তারপরে কিছু লেখা নেই, সুতরাং এটা সঠিক উত্তর, এটা কোনো আইপি অ্যাড্রেস হতে পারে না। তারপরে প্রশ্নে চলে যাচ্ছি, which Windows files loads application that run when Windows open. তাহলে কোন উইন্ডোর ফাইল লোড করে অ্যাপ্লিকেশন যখন that run when Windows open, যখন উইন্ডোজ ওপেন হয় অর্থাৎ কম্পিউটার চালু করছো সে সময় কোন ফাইল লোড হয়, কোন অ্যাপ্লিকেশন ফাইল লোড হয়। দেখো এটা লেখা আছে either auto X C dot bat or system I N I. তারপরে অপশন লেখা আছে উইন ডট আইএনআই, যেটা হবে না, সিস্টেম ডট আইএনআই হবে না, auto exe C dot bat এটাও কিন্তু হতো, এটাও হতো, আবার এটাও হতো, কিন্তু যে কোনো একটা রান হয় যখন উইন্ডোজ ওপেন হয়, সুতরাং এখানে সঠিক আনসার এটাই। তারপরের প্রশ্নে আমরা চলে যাই, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, Which command will you choose to convert column of data into row? অর্থাৎ কলম থেকে রোতে পরিণত হবে, কোন কমান্ড তুমি যদি দাও তাহলে এটা পরিণত হবে। তো এখানে সঠিক আনসার কি? কাট পেস্ট হবে না, কাট করে পেস্ট করতে গেলে তোমার কি হবে সেভাবে হবে না। Both cut and paste and paste special transpose, এটা হলেও হতে পারে, কিন্তু বোথ কাট অ্যান্ড পেস্ট, তো এক্ষেত্রে কাটের কোনো ভূমিকা নেই, সুতরাং এটা ভুল হবে। পেস্ট স্পেশাল অর্থাৎ রাইট ক্লিক করলে দেখবে, মানে আগে সিলেক্ট করে নিলে রাইট ক্লিক করলে দেখবে পেস্ট স্পেশাল, তারপর ট্রান্সপোজ অপশানে ক্লিক করলেই সেটা কি হয়ে যাবে, কলাম থেকে রোতে পরিণত হয়ে যাবে, সেম ডেটা থাকবে কিন্তু পরিণত হয়ে যাবে। সুতরাং এটা সঠিক আনসার। ছেচল্লিশ নম্বর কোয়েশ্চেন বলছে ফুল ফর্ম বলতে বলেছে কিসের? ভাইরাসের। ভাইরাসের ফুল ফর্ম খুবই ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় আমরা দেখতে পারি ভাইরাসের ফুল ফর্ম। সেটা হচ্ছে ভাইটাল। প্রথম ভাইটাল যেখানে থাকবে সেটা, এখানে ভাইটাল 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 কোথাও নেই, এখানে ভার্চুয়াল আছে, প্রশ্নটাই ভুল আছে, মানে অপশানগুলোর একটা তো মিলছে না। অ্যাকচুয়ালি ফুল ফর্ম হচ্ছে ভাইটাল, ইনফরমেশনটা ঠিক আছে, রিসোর্সেস ঠিক আছে, আন্ডার সিজ। তো এখানে স্পেলিং প্রচুর ভুল আছে, এটা ভাইটাল হবে। যদি এটা হয় তাহলে এটা সঠিক আনসার। এটা হয়তো সবাইকে নাম্বার দিয়ে দিয়েছে, কারণ এখানে ভার্চুয়াল বলে কিছু হয় না, তবুও যারা এটা করবে তারা সঠিক করেছে। তারপরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, When a range is selected, একটা রেঞ্জ তুমি সিলেক্ট করলে এক্সেলে, তার মানে এতটা সিলেক্ট করলে পুরোটা, বেশ, how can you active activate the previous cell in Excel, কীভাবে তুমি অ্যাক্টিভ করবে তার আগের সেলগুলো। দেখো বন্ধুরা, এই প্রশ্নটা মানেটা তোমাদেরকে বুঝতে হবে। ধরো এখানে এ বি সি ডি এভাবে সেলগুলো আছে। এবার কি বলেছে, when a range is selected, এবার ধরো তুমি এ সেলটাকে সিলেক্ট করেছো, বি সেলটাকে সিলেক্ট করেছো, সি সেলটাকে সিলেক্ট করেছো, মানে রেঞ্জ বলেছে, তার মানে টোটালটা ধরে এইভাবে তুমি সিলেক্ট করেছো। এবার how can you active the previous cell, select করা হয়েছে। এইবার ধরো এই জায়গাটায় লাস্টে দেখবে একটা box box dot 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 রয়েছে, বা যদি নাও থাকে, তুমি মানে প্রশ্নে যেটা বলা হয়েছে প্রিভিয়াস সেলটা কীভাবে অ্যাক্টিভেট করবে, মানে এইভাবে dot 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 highlight দেখাবে, মানে সেই সেলটার উপর কাজ দেখাবে। সেই সময় তুমি যদি অল্ট কি টেপো তাহলে কি হবে? হবে না। প্রিভিয়াস সেলে যেতে বলেছে, হয় এইটা এটাকে বলছে বা এটাকে বলছে, তো এটা অ্যাক্টিভ করতে পারবে অল্ট কি টিপে? হবে না। প্রেস ট্যাব, ট্যাব টিপে অনেক সময় কি হয়, সরে সরে যায়, কিন্তু হ্যাঁ একটা থেকে একটা জাম্প করে করে সরতে থাকে, তোমার সেল অ্যাক্টিভ হতে থাকে, কিন্তু এখানে একটা রেঞ্জ সিলেক্ট করা আছে, সুতরাং ট্যাব প্রেস করলে এটা কিন্তু আনসিলেক্ট হয়ে যাবে রেঞ্জটা। তাই এটা একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, এটা রেঞ্জটা সিলেক্ট করাই থাকবে, কিন্তু প্রিভিয়াস সেলটাকে তোমাকে অ্যাক্টিভেট করতে হবে, অর্থাৎ সেই সেলটার চারিদিকে ডট ডট যেন শো করে, অ্যাক্টিভ দেখায়। আচ্ছা, তাহলে বি প্রেস ট্যাবটাও এখানে হচ্ছে না, এন্টার এন্টার টিপলে তো হবেই না, নিচের রোতে চলে যাবে, না হলে এটা সিলেক্ট আর থাকবে না, তাহলে এটাও হচ্ছে না। তাহলে এর সঠিক আনসার কিন্তু নান অফ অ্যাভব। এটা কীভাবে করতে হয় তোমাদের বলে দিই, যেরকম শিফট তার সঙ্গে ট্যাব প্রেস করতে হবে। এই যে ট্যাব, ট্যাবের এখানে কাজ আছে, তাহলে শিফটের সঙ্গে ট্যাব ক্লিক করে তারপর তোমাদের অ্যারো ক্লিক করতে হবে, রাইট বা লেফট। এই অ্যারো ক্লিক করে তুমি এখান থেকে এটা অ্যাক্টিভ করতে পারো। আবার লেফটে ক্লিক করলে আবার এটা অ্যাক্টিভ হয়ে গেল, আবার লেফটে ক্লিক করলে আবার এটা অ্যাক্টিভ হয়ে গেল, মানে আবার রাইট ক্লিক করলে এটা অ্যাক্টিভ হয়ে গেল। এভাবে তোমরা যেই সেলটা তোমার পছন্দ সেই সেলটা তুমি অ্যাক্টিভ করতে পারো। এছাড়া এরকম ইন্টারেস্টিং আরও অনেক শর্টকাট কি আছে, সেগুলি মুখস্থ থেকে আমরা যত প্র্যাকটিস করবো তত বেশি মাথায় থাকে। তো আজকে এই পর্যন্তই থাকলো বন্ধুরা। এই ভিডিওটি থেকে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমাদের ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো। এবং আগামী দিনে তোমরা যারা ক্লার্কশিপ এক্সামিনেশন দিতে চলেছো, ফর্ম ফিল আপের ডেট অলরেডি দিয়ে দিয়েছে এবং এক্সামিনেশন কিন্তু হবে, ভোটের আগে রিক্রুটমেন্ট হবে, ভোটের আগে না অত দূর যাবেও না, দেখবে ডিসেম্বরে ফর্ম ফিল আপ কমপ্লিট হচ্ছে তো ডিসেম্বরেই দেখবে এক্সামিনেশন হবে এবং জানুয়ারি বা ফেব্রুয়ারিতে ইন্টারভিউ কমপ্লিট করে রিক্রুটমেন্ট করে দেবে মার্চের আগে। মিলিয়ে নিও, কারণ এবার অনেক প্রেশার আছে, কোর্টের তরফ থেকে প্রেশার আছে, তো তার আগেও হয়ে যাবে, তার পেছোবে না অন্তত। কারণ এবার গভর্নমেন্ট চায় না যে এত বছর ধরে রিক্রুটমেন্ট নেই, তো সেই জায়গাটা তারা চায় না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোনোরকম তোমাদের পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি অবশ্যই সবার কমেন্ট পড়ি এবং তোমাদের মতামত খুব পজিটিভলি আমি গ্রহণ করি। Take care, tata.